আর আমি সেই নিচে গেছিলাম, সে নিচ থেকে এখন আসলাম। তো বুঝতেই পারতেছো যে সেই পাঁচতলা থেকে আমি সেই নিচে গেছি, গিয়ে আবার সেই পাঁচতলায় উঠে আসলাম। এমনি তো আমার কণ্ঠ কি শোনা যাবে? একটু কাছে ডাক দিই। হ্যাঁ ঠিক আছে। এবার তাই কেন গেছিলাম সেটা তোমাদেরকে বলছি। এই যে দারাজ থেকে ই আসছে, আমার মেয়ে খুব খুশি। আমি জানিও না কি কি অর্ডার দেওয়া হয়েছে।
এটা আমার আর এটা মার।
আর এটা হচ্ছে আমার, আর তার কারণ হচ্ছে ফ্যান। এটা খোল, খুলে দে,
আমি খুলি।
মানে হাঁপাচ্ছে। আর একে তো অনেক গরম পড়ছে, তারপরে হচ্ছে পাঁচতলা থেকে নামা আবার ওঠা, আর আমার পায়ে প্রচণ্ড ব্যথা, সব কিছু নিয়ে একদম হাঁপাচ্ছি আর কি। গরম, আবার ফ্যানটা রাখছে বন্ধ করে, তাড়াতাড়ি দে। এই যে এটা স্টিলের দেখি, হ্যাঁ এই যে একটা জিনিস কিনছি, দেখো এটা, এটা যে কিভাবে ইউজ করতে হয় আমি সঠিক জানি না, একটু খোল মা।
আমি জানি।
এইটা নিচে, এটা হচ্ছে তোমার সে ফ্যান যে পরিষ্কার করব, ফ্যান পরিষ্কার করা।
এটা খুলতে পারো।
কারণ শীতকালে তো কোনো সমস্যা হয় না ফ্যান নিয়ে, কিন্তু এই গরমকালে এক সপ্তাহ যায় না। আর আমি না ওই হাত দিয়ে পরিষ্কার করি তো টুলের উপর দাঁড়াইয়া, আর এখন অনেক মোটা হয়ে গেছি, মানে শরীরটা ভার হয়ে গেছে। এহেন বিচ্ছিরি কালার,
বিচ্ছিরি কোথায়?
এটা তো কোয়ালিটিও ভালো না মনে হয়।
ও মা, সুন্দর তো।
আচ্ছা ঠিক আছে দেখাই, দাঁড়া। হ্যাঁ, আর আমার মেয়ে একটা ব্যাগ কিনছে, দেখো ছোট্ট একটু ব্যাগ, সে ছোট্ট একটা ব্যাগ কিনছে। এই যে সে যে কাজের জন্য কিনছে কিন্তু সেই কাজটা হবে।
হবে।
এই যে ব্যাগ, এটা কিনছে। এটা নিচে কত জানি, 100 কত টাকা জানি ভুলে গেছি।
জানি না। এটা 260 এরকম নিচ্ছে।
হ্যাঁ 200 না, 300।
না।
আরে হ্যাঁ, এটা 176 টাকা নিচ্ছে ব্যাগটার দাম। তো সেই তুলনায় আমি বলবো যে ফুটপাত থেকে কিনলে আমি মনে হয় 80 টাকা দিয়ে কিনতে পারতাম।
না, 300 হচ্ছে তো ডেলিভারি সহ। এটা 40 টাকা ডেলিভারি নিচ্ছে।
সে আর কি, দাঁড়াও যেটা কিনছি সেটা আগে দেখায়।
আর এটা তো ডেলিভারি সহ লেখা।
ও তাহলে এটা ঢুকে আগে, তাড়াতাড়ি ঢুকা, ওটা পরে করা যাবে, আগে লাঠিটা ঢুকাই একটু ইসে দাঁড়া আমি দেখাই, আগে দেখাইলে। এই দেখো এরকম একটা স্টিলের একটা লাঠি দিছে ডান্ডা, আর এরটা হচ্ছে এটা দিছে। এখন এটাকে সেট করতে হবে, সেট কর করে সে তো একই কথা হইলো, আমার তো সে নিচ থেকে তো আমি পারবো না, আমার তো সে উপরেই রাখতে হবে। এই টুলের উপর জায়গায় সুপার উপরে টুল নিয়ে তারপরে হাত দিয়ে পরিষ্কার করি, তো তখন হাতে প্রচণ্ড ব্যথা হয়।
এই যে
ও বড় হচ্ছে, বড় হয়েছে, বড় হয়েছে। আমি তো এই যে এই দেখো এটা ছোট, এই যে ছোট, হ্যাঁ
এটা একটু ইয়া করি। আর এই যে দাঁড়াও দেখাই,
কই মুভ করা যাবে আর কি।
দাঁড়াও, এটা একটু বেন্ড করা যায় আর কি। দেখাই শুধু তো আমি জানি না।
হ্যাঁ দেখ, আচ্ছা পরে দেখবো না, আমি যখন কাজ করব এখন মনে যাবে নাকি।
এই যে এখন এরকম এরকম করে আমি পরিষ্কার করব।
সুন্দর না এটা?
হ্যাঁ, এই
স্টিলের।
যেদিন পরিষ্কার করব সেদিন তোমাদেরকে দেখাবো, কারণ আজকে আমি পরিষ্কার করব না, কারণ আজকে আমি রান্নাঘরের ওই কি জানি কয় এটা রে, জানলা, ওটা আমি পরিষ্কার করছি। আমার হাতও ধরে গেছে, এক তেল কাশিটা তো একটু গরম পানি দিয়ে দিয়ে হুইল পাউডার দিয়ে দিয়ে পরিষ্কার করছি, খুব কষ্ট হয়েছে, তাই তোমাদেরকে দেখাবো না। তাই এখন আর কি যা যা দুইটা জিনিস কিনলাম সেই দুইটাই তোমাদেরকে দেখাই দিলাম। একটু আবার বন্ধুদেরকে দেখাই বিদায় নিই এই জায়গা থেকে। এই যে তাহলে কি করলাম, এই দুইটা জিনিস কিনলাম, সেই দুইটা জিনিসই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো,
এটা ছোট করেও ইউজ করা যাবে।
সে যাই হোক, এই দুইটা জিনিস কিনলাম। কি কোন জায়গা থেকে জানি, হ্যাঁ এই দুইটা জিনিস দারাজ থেকে কিনলাম, সেই দুইটাই তোমাদেরকে শেয়ার করলাম।
দাঁড়াচ্ছি।
এই তো, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা হচ্ছে ফ্যান পরিষ্কার করা। তোমাদের দাদা যে এখন সে অফিস থেকে আসলো, তাদের আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে, কিন্তু দেখো এই যে দেখা যাচ্ছে না, এই যে ছিটাফোটা ছিটাফোটা, এটা কিন্তু কোনো জামার ডিজাইন না, এটা হচ্ছে বৃষ্টিতে সে ভিজে আসছে, কপাল টপাল সব দেখো।
হুম।
কিন্তু আমাদের এইখানে কিন্তু রোদ।
হুম।
তা তুমি ভেজলা কোন জায়গা থেকে?
5 মিনিটের পথ, তাতেই দেখো।
হ্যাঁ, সেটা বৃষ্টিটা কোথায় হইলো?
এই যে গুলশান দুয়ে, গুলশান দুয়ে, তারপরে এখানে এসে দেখি যে কোনো বৃষ্টি নেই।
আমাদের এখানে তো রোদ। হ্যাঁ,
এই মানারাত পর্যন্ত বৃষ্টিটা হয়েছে।
মানারাত পর্যন্ত, আর আমাদের এখানে বৃষ্টি নাই।
না, মানারাত তো নাই, যে বটতলি আছে না।
মানে ওই তো, মানে এই ঝিলের এপার আর ওপার, ঝিলের ওপারে বৃষ্টি হয়েছে, ঝিলের এপারে বৃষ্টি হয় নাই।
হ্যাঁ। না।
কি মজা না?
হুম। আর এইটা।
যাক ভালো, যাক তোমাদের দাদা আসলো আর কি, তাড়াতাড়ি আজকে আসছে আর কি, কিন্তু একটু বৃষ্টিতে ভিজেই আসছে। আর তেমনি হাঁচি দেওয়ার অভ্যাস আছে, আজকে রাতে হাঁচি দিও আরামসে।
হুম।
আর আজকে এই সন্ধ্যাবেলায় আমি আর তোমাদের দাদা ঘরে আসছি, আমার মেয়ে তো কোচিংয়ে, ওর রাত 8টায় ছুটি হবে, তাই আমরা এখন খাচ্ছি। এই যে দেখো ধাপড়া বানিয়ে নিচ্ছি এই আর কি। আর এখানে সে চা আসছে, আর কারণ মেয়ে আসবে 8টার সময়, তখন টুকিটাকি কোনো কিছু টেনে মেয়ে খাবে আর কি। কিন্তু আমি আর তোমাদের দাদা এখন বসে বসে এটা খাবো। আর আমার খুব খেতে ইচ্ছা করছিল ধাপড়া, সকালে ইচ্ছা করছিল, কিন্তু একার জন্য বানাই নাই, তাই ভাবলাম বিকেলে একসাথে বানাই, দুজনে মিলে খাই আর কি। আর আজকে আমি সে রাতে রান্না করছি, তার কারণ হচ্ছে তোমাদের দাদা আজকেও সে অফিসে ও খাওয়া দাওয়া করছে, এক কলিগ সে আজকে ওদেরকে খাওয়া দাওয়া করাইছে আর কি। আর তোমাদের দাদা যদি বাসায় না থাকে তাহলে তো আসলে আমার ওইভাবে আমি বা নিতু ওইভাবে খাই না, ওই জাস্ট একটু মাছ ভেজে বা আলু ভাজি করে খেয়ে নিই। তো আজকে দুপুরে আমরা সে আলু ভাজি আর সে মাছ ভাজিই খাওয়া হয়েছে আমার আর নিতুর। আর এখানে আমি রান্না করছি দেখো যে শাক, এখানে সে ডাঁটা শাক আছে, সে ডাঁটা শাক এখানে ভাজি করছি। মাছ ছাড়াই আজকে ভাজি করব, কারণ তাহলে তোমাদের দাদা খাবে না মাছ দিলে।
আর এখানে সে ভাত হচ্ছে। আর এই মাছ, এই যে এটা রুইয়ের পোনা, এটা একটু একটা টমেটো দিয়ে একটু ই করবো আর কি, পোড়া পোড়া করে রান্না করব। আর এখানে সে ঢেঁড়স সিদ্ধ করবো, কারণ রাতে আমরা প্রায় দিনই কোনো না কোনো ভর্তা খাই আর কি, সে যেটাই খাই না কেন। তাই আর আমার মেয়ে খুব পছন্দ করে তোমার এই ঢেঁড়স ভর্তা, তাই রাতে ঢেঁড়স ভর্তা। তাহলে এখন রান্নাবান্না করি। আর রাতে রান্নাবান্না খুব বিরক্ত লাগে আসলে। আর জানলাগুলো যে দেখতে পাচ্ছ, আজকে রান্নাঘরের এই জানলাটা পুরো পরিষ্কার করছে, এই দেখো কতটা ক্লিন করছি। ওই হ্যাঁ হ্যাঁ দেখছো, আজকে ক্লিন করছে, ওই যে উপর থেকে সে তেল কাশিটা পড়ে গেছে, যে আজকেই কিন্তু ক্লিন করলাম, দেখছো। এই যে আজকে পুরো এই পাশটা দেখো, এই যে কত সুন্দর করে পরিষ্কার করছি, কিন্তু কোনো লাভ হবে না। ওই উপর থেকে ওই যে ওই দেখো ওইটার যে তেলটা, ওটা বেয়ে বেয়ে দেখো অলরেডি পড়া শুরু করে দিচ্ছে। এই যে মানে আমার শ্রমটাই তারা পণ্ড হয়ে যায় আর কি। থাক, ওইসব কথা বললে তো আর হবে না। যেটা ডেট ওভার হয়ে গেছে, কেমন লাগে বলো। একদম নতুন, কালকে এটা যখন খুললাম কবে কিনে রাখছি নিজেরও খেয়াল নাই আসলে, কারণ কাসুন্দি তো ঘরে সবসময় কম বেশি লাগে, পেয়ারা, তারপরে আমরা কাঁচা আম, মানে যে এই ধরনের খাবার খেতে গেলে তখন কাসুন্দি লাগে, কিন্তু এটা খুলতেই আমার মনে নেই, একদম পুরা ডেট ওভার হয়ে গেছে, এখন ফালাই দিতে হবে, করার কিচ্ছু নাই। এই বড় টাকা দিয়ে জিনিস কিনে যদি এরকম হয় আসলেই খারাপ লাগে আর কি। তাহলে কি করলাম, পুরা দরজা মানে ঘর বাড়ি আটকাই দিয়ে তারপরে আমি তোমাদের সামনে বসলাম আর কি। আর আমি আসলে গরম সহ্যও করতে পারি না, শীতও সহ্য করতে পারি না, খুব সমস্যা আমার নিয়ে তোমাদের দাদার যত জ্বালা যন্ত্রণা, কিন্তু তাও বিরক্ত হয় না। আমি খালি ভাবি লোকটার এত ধৈর্য কোত্থেকে দিছি সব, এই আর কি। ওহ, এদিক দিয়ে দেখো ইন্টারনেট থেকে ফোন আসছে, দাঁড়া আগে ফোনটা রিসিভ করে নিই। ওই যে ফোন আসলো, তাই ফোনটা দিয়ে আসলাম আর কি। আর এই যে একটু দাঁড়ায় যে ভিডিও করবো তার কোনো উপায় নাই, বা কোনো ঘরে বসে। আর আমার তো মোবাইল নাই জানো, মোবাইল চোরে নিয়ে গেছে, তাই পুরান মোবাইলটা আছে ওটা দিয়ে তো কথা কিছুই হয় না, তাই তোমাদের দাদা বা নিতুর মোবাইল দিয়ে আমি ভিডিও করি আর কি। তার তীর্থের কাকের মতো চেয়ে থাকি কখন ওদের একটু মোবাইলটা পাবো, তারপর একটু ভিডিও করবো আর কি। এই হচ্ছে বিষয়। আর এই দেখো এই জামাটা বানিয়ে আনছি, কেমন হয়েছে? খুব সুন্দর বানিয়ে আনছি, মানে খুব সুন্দর হয়েছে বানানোটা, কিন্তু জামাটা কেমন হয়েছে সেটা বলো। আর তোমরা তো জানোই যে আমি একটু মানে অতিরিক্ত রং আলা জামা পরতে পারি না, মানে একটু উজ্জ্বল কালার, কারণ আমার মনে হয় কি আমার মানায় না, আমি একটু হালকা কালারের জামা পরি। আমার তো খুবই ভালো লাগছে জামাটা। আর এটা তিনতলার ভাবি, ওনার চেনা জানা টেইলার আছে, ওনাকে দিয়ে বানাই দিছে, খুব সুন্দর বানাইছে, খুবই সুন্দর বানাইছে। ভাবতেছি আরও কয়েকটা পাকিস্তানি ড্রেস বানাবো, রেখে দেবো। আমি কি করে জামা বানাই রেখে দিই, হঠাৎ করে একদিন পরি, আর ওইটাই যখন পরি একদম কয়েক মাস পরি, তারপরে তেনা তেনা হয় তারপরে। আর এই সে ওড়না, এই যে এটা হয়েছে ওড়না, খুবই সুন্দর, মানে সব থেকে ভালো লাগছে কি জানো, এই যে দেখো একটু এই সে ঘিয়ার কাজ কর, মানে যেটা পাইপিনের মতো হচ্ছে ই কালার আর কি, ঘিয়া কি কয় এটাকে, খয়েরি কালারের, এটার জন্য জামাটা আরও বেশি ভালো লাগতেছে। এই হচ্ছে জামাটা, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে দিই একটু। আর এই হচ্ছে পেন্টুটা, মানে পায়জামাটা, এই হচ্ছে আমার বানানো আর কি জামাটা, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। যা বসলাম যে তার যে কত কিছু হয়ে গেল মনে হয়, কি বলবো তোমাদেরকে আর। তা যাই দেখি রান্না কত দূর।